দুলায়া আপকে পরিচয় করিয়ে দিতে কেয়কি হর এক এক পাড়ার এক ফুট লেভেল অফিসার নমস্কার বন্ধুরা আমার নাম দ্রুপদ সরকার বাংলা এসআইআর প্রস্তুতির আবহই তৃণমূলের বিরুদ্ধে চাঞ্চল্যকর অভিযোগ তুলে পোস্ট সুবেনদুর পশ্চিমবঙ্গে এসআইআর প্রস্তুতি চলছে জোর কদমে ভোটার তালিকায় বিশেষ সংশোধন প্রক্রিয়ায় যাদের ভূমিকা সবচেয়ে বেশি সেই বিএলরাই এখন হুমকির মুখে এই আবহই চাঞ্চল্যকর অভিযোগ তুললেন সুমেন্দু অধিকারী তিনি অভিযোগ তুলেছেন পশ্চিম মেদিনীপুরের তৃণমূল নেতা দেবাশিস চৌধুরী নাম ধরে ধরে বুথ লেভেল অফিসারদের পরিচয় করাচ্ছেন দেখুন শ্রী ভিডিও শারদাবাই স্কুল মে চৌত্রিশ আর পঁয়ত্রিশ নম্বর বুথ হতো চৌত্রিশ নম্বর বুথ কা দায়িত্ব মে হ্যাঁ অনিমা মুখার্জি একটু দাঁড়ান অনিমা মুখার্জি চৌত্রিশ নম্বর পার্ট কাজ মে ডিটেলস বল রা বল রা আপনার দেখবেন पैतीस नंबर पार्ट का दायित्व में है एम दुर्गा रानी पैतीस नंबर पार्ट में ही रहते हैं छत्तीस नंबर पार्ट में है दीदी मोनी हमारे शास्त्री शिक्षा निकेतन स्कूल का चंद्रनाथ दास मोहन ये हमारा काली पाड़ा नॉर्थ विदानपल्ली होते गोपी चौक चैटर्जी गल के पूरा पवन का छत्तीस नंबर पार्ट का रामानंद तिवारी सेवन पार्ट का रामानंद तिवारी अक्षम होने से क्योंकि सभी कोई को जानता सैतीस नंबर पार्ट का रामानंद तिवारी अड़तीस नंबर पार्ट का उसी पार्ट का है रवि हम लोग का मास्टर रविंद्रनाथ वो है हमारे अड़तीस नंबर पार्ट का उनचालीस नंबर पार्ट का ये लोग गवर्नमेंट अपॉइंट इलेक्शन कमीशन अपॉइंटमेंट किया ये कोई पार्टी अपॉइंटमेंट को नहीं किया इलेक्शन कमीशन ऑफ इंडिया इनको दिया ये काम करने लक्ष्मी चालीस नंबर पार्ट का दिवाकर सिंह वही में आते है। है। हैं उन्होंने छत्तीसगढ़ में मास्टर जी है उन्होंने दायित्व में और इकतालीस नंबर बाहर में है मानविका मंडल वो भी एक टीचर है কমপ্লেন আমরা দিয়েছি খড়গপুরের সতেরো নম্বর ওয়ার্ডে একটা বিজয়া সম্মেলনীতে তৃণমূলের নেতা বিএলওদেরকে এমনভাবে ইন্ট্রোডিউস করছে মনে হচ্ছে তৃণমূলের ট্রেনিং ক্লাস তাই যে বিএল ওরা কেলো করবে তাদের বিরুদ্ধে কিন্তু নির্বাচন দপ্তরকে ব্যবস্থা নিতে হবে যে পোস্টটা উনি করেছেন আমার বক্তব্য হচ্ছে যে কোনো মানুষ সে তৃণমূল করতে পারে বিজেপি করতে পারে যে কোনো দলের সমর্থক হতে পারে তাদের সভাতে যেতেও পারে তাতে কী অসুবিধার আছে অহেতুক সমস্ত কিছুতে রাজনীতির রং যোগ করে নির্বাচন কমিশনকে প্রভাবিত করে আসলে বাংলায় বৈধ ভোটারদের বাদ দিয়ে নির্বাচন জিতার চেষ্টা করছেন এটা সম্ভব না কেন্দ্রীয় বাহিনীর নিরাপত্তা এবং সেগুলোকে স্পেসিফিক্যালি আরও এটা বলছি যে গত নির্বাচনে যে বুথগুলো স্পর্শকাতর ছিল সব বুথে তো নিরাপত্তা দেওয়া সম্ভব নয় যেগুলো ছিল সেইগুলোতে বিএল ওরা হুমকি পাচ্ছেন এক নম্বর দ্বিতীয় নাম্বার হচ্ছে যে বিএলওদের যেভাবে রিক্রুট করা হয়েছে তার মধ্যেও স্বচ্ছতা নেই বন্ধুরা ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক করে দেবেন আমাদের পেজটা ফলো করে নেবেন আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই ধন্যবাদ